সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ, আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. তো আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই। তো এখন আমার কিন্তু স্নান টান সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, আর ওই যে আমার ছোট্ট একটা স্কিন কেয়ার থাকে তো সেটাই করে নিচ্ছি। আর তোমাদের সাথে তো প্রতিদিনই আমার প্রত্যেক দিনই ঘরের কাজকর্ম সমস্তটাই শেয়ার করি, তাই ভাবলাম থাক আজকের দিনটা আর শেয়ার করব না, কারণ প্রত্যেক দিন এই একই কাজ শেয়ার করি। যাই হোক, আজকে ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম। এখন কিন্তু আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজ নয় বাইরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল, তো ভাবলাম এই গরমের থেকে আর কি মুক্তি পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে স্নান করে নেওয়া। তো স্নান টান করে নিয়েছি। আর দেখো ঘর আর কি ঘর বিছানা আমার প্রত্যেকটাই কিন্তু এভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে আমি গুছিয়ে সব পরিষ্কার করে নিয়েছি। আর তারপর স্কিন কেয়ার করে চলে গিয়েছিলাম উপরে ঠাকুরের আর কি সেবা দিয়ে নিতে, পুজোটা করে নিতে। তো পুজো টুজো করে নিয়ে তারপর কিন্তু আমি একদম চলে যাব রান্নাঘরে, রান্নার আর কি রান্নাটা আর কি সমস্তটা একের পর এক সেরে নিতে। আর এখন যা গরম পড়েছে সত্যি বলছি, সকাল সকাল না একটু স্নান করে নিয়ে তবেই রান্নাঘরে যাওয়াটা আমার মনে হয় বেটার, কারণ রান্নার ওখানে যা এত তাপ, মানে গ্যাস থেকেও কিন্তু গ্যাসের ওখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমের তাপ হয় একটা। তো সেই কারণে স্নানটা সেরে নিলে কি হয়, শরীরটা একটু শান্ত থাকে আমাদের। আর এদিকে দেখো পুজো করে নেওয়ার পর কিন্তু মাকে এত সুন্দর লাগছিল দেখতে। আর ঠাকুরকে ফুল দিয়ে সাজানোর পর কি বলতো, আমি না নিজেই না কিছুক্ষণ বসে থাকি ওখানে, বসে বসে ঠাকুরকে দেখি, সাজানোর পর এত সুন্দর দেখতে লাগে। আর এদিকে দেখো তোমাদের বললামই তো যে পুজোটা সেরে নেওয়ার পর চলে আসবো নিচে, আর টিফিনটা করে নেবো, মানে রান্নার প্রথমেই হচ্ছে টিফিনটা করে নেওয়া, জলখাবারটা। তো আজকে যেহেতু মনের বাপি বাড়ি আছে, তো তাই আজকে আর ওই ছাতু মুড়ি আজকে আর খাবে না বললো, তাই আজকে রুটি করে নিলাম জানো তো। ওই রুটি করেছি, একটু মুসুরির ডাল সিদ্ধ করেছি, আর হচ্ছে কাঁঠালি কলা তো আছেই, আর মিষ্টিও আছে যে খাবে খাবে। আর হচ্ছে তোমার একটু মেয়ে বললো বেগুন ভাজা করতে, তো একটু বেগুন ভাজা করে নেবো সাথে।
তো এই হচ্ছে আজকের আমাদের আর কি জলখাবার। এই যে মুসুরির ডাল সিদ্ধ, কাঁঠালি কলা আর রুটি। আর মনের বাপি তো এসব ভাজাভুজি পছন্দ করে না, সেই কারণে ওকে আর ভাজাভুজি দিইনি। আর আমাদের জন্য একটু বেগুন ভাজা করে নিয়েছিলাম, আর মেয়ের ছিল এক গ্লাস হরলিক্স আর হচ্ছে তোমার কাঁঠালি কলা। ব্যাস এই হচ্ছে আজকের টিফিন। আর এখন দেখো টিফিন টিফিন খাওয়ার পর বসিয়ে দিচ্ছি দুপুরের লাঞ্চের আর কি জন্য ভাত। ভাতটা বসিয়ে দিলাম, আর পাশের গ্যাসে বসিয়ে দেবো একটু ডাল, জানো তো। আর এদিকে দেখো এতটা পরিমাণ গরম হচ্ছে যে চুলটাকে আর আমি ওই ছেড়ে রাখতে পারছি না, যদিও ভিজে আছে ভিতরে, কিন্তু দুরকমভাবে ভিজে যাচ্ছে। এক তো স্নান করেছি তার ভিজেটা আছে, তার মধ্যেও মানে মানে যে এতটা পরিমাণে ঘাম হচ্ছে সেখান থেকেও না চুলটা ভিজে যাচ্ছে। সেই কারণে ভাবলাম যে না তুলে দিই একদম, তুলে দিয়ে তারপর একের পর এক কাজ করে নিই। আর এদিকে দেখো এসে গেছে আমাদের লুচি সুন্দরী। লুচি সুন্দরী এসে এমন একটা জায়গা বেছে নিয়েছে যেখান থেকে কিন্তু ঘরের ভিতরটাও সামলাতে পারছে, আবার বাইরের দিক দিয়ে আমাকেও দেখতে পাচ্ছে। জানো তো আমি রান্না করছি সমানে আমাকে আস্তে আস্তে মানে ডেকে যাচ্ছে। আর এই যে এমন একটা জায়গায় বসেছে যে ঘরের ভিতরেও কিন্তু ও দেখতে পাচ্ছে, মানে মন আছে ঘরের মধ্যেও দেখতে পাচ্ছে। আর এই যে ওকে বলছি বলে আর আমাকে আমার উপরে আবার চিৎকার করছে দেখো। আর এই হচ্ছে দুষ্টুমি ওর, ওর আসলে না কি বলতো মনে হয় যেন কাজকর্ম ছেড়ে ওকে নিয়েই পড়ে থাকি। আর ওর ওই যে দুষ্টু মাখা মুখটা এত আর কি ডাক মানে টানে ওর দিকে, কি বলবো, যেন মনে হয় সবসময় ওর দিকেই তাকিয়ে থাকি। আর এদিকে রান্না তো করতেই হবে, তাই জন্য ও বসে আছে থাক, ও কিন্তু বসে বসে সমানে আমাকে দেখে যাচ্ছে আমি কি করছি, আর রান্না করছি, আনাজ কাটছি। আর আনাজটা কাটতে বসলেই একবার করে ডাকছে, ভাবছে হয়তো নয় আমি গাজর নয় হয়তো শশা কাটছি। তো এত পরিমাণে গাজর আর শশা খেতে ভালোবাসে, সেই কারণে না ও আনাজ কাটতে বসলেই ভাবে বোধহয় আমি গাজর বা আনাজ মানে শশা কাটতে বসেছি। আর এদিকে দেখো মানে আজকে আজ করে নেবো একটু নোটে শাক চচ্চড়ি। তো শাকটা জানো তো আগের দিনে আনা, মানে দুদিন আগেই আনা আর কি। তো একদিন তো দেখেই ছিল একটু ভাজা করেছিলাম আর কিছুটা ছিল, আজকে একটু চচ্চড়ি করে নিলাম। আর করে নিচ্ছি একটু আম দিয়ে ডাল আর শাক চচ্চড়ি, আর একটু মাছ করে নেবো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। তো কি বলতো অতিরিক্ত রান্না করলেও না কেউ খেতে চাইছে না, এত গরম হচ্ছে প্রচণ্ড। আর এদিকে দেখো একটু বাটা মাছ নিয়ে এসেছিলো, তো সেটাকেই আর কি ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে প্রথমে ভেবেছিলাম একটু ঝোল করব সমস্ত রকম সবজি দিয়ে, কিন্তু তারপরে দেখছি যে মা বলছে ঝোল খাবো না, তো একজন খাবে না একজন খাবে, কি করব ভেবে না পেয়ে সেই জন্য না পুরোপুরি আর কি ডিসিশান চেঞ্জ করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম ঝোল ভাত শাক চচ্চড়ি আর কি আমের চাটনি এইসবই করে নেবো, তো প্রথমে এটাই তো ভেবেছিলাম। তারপরে দেখছি মা বলছে যে না আমি ঝোলটা খাবো না।
তো সেই কারণে আবার একটু সর্ষে বেটে অল্প করে সামান্য করেই দিয়েছিলাম। আর এটা দিয়ে একটুখানি ওই সর্ষে বাটা দিয়ে আর কি বাটা মাছের ঝাল করে নেবো। আর এদিকে দেখো সর্ষেটা কিন্তু আমি এইভাবেই ইউজ করি যাতে খোলাটা না ব্যবহার করা হয়। আর এই খোলাটা থেকেই কিন্তু যত আমাদের পেটের সমস্যা হয় সর্ষের আর কি থেকে, সর্ষে রান্না খেলে অনেক সময় আমাদের হজম হয় না বা অনেক সময় আমাদের পেটের সমস্যা থাকে। তো সর্ষে বেটে জানো তো সর্ষের খোলাটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, বাদ দিয়ে রান্নায় ইউজ করি, তাহলে কিন্তু অনেকটা পরিমাণে গ্যাস, অম্বল এই সমস্ত মানে পেটের মানে পেটের আর কি সমস্যা, সর্ষে খাওয়ার পর যে পেটে একটা সমস্যা হয় সেটা কিন্তু আর হবেই না। আর খোসাটাকে এভাবে বাদ দিয়ে দিতে হবে, নয় ছেঁকে নয় এই যে আমি যে প্রসেসটা ইউজ করি একটা থালায় ঢেলে তাকে থিতিয়ে নিয়ে আর কি, খোলাটা ভারী যেহেতু সেহেতু নিচে থিতিয়ে যায়, আর ওপরে ওই সর্ষে গোলা জলটা মানে সর্ষে বাটার যে জলটা সেটা কিন্তু পড়ে যায়, মানে দিয়ে দিই রান্নার মধ্যে, আর নিচে থিতিয়ে পড়ে থাকে এই খোলাগুলো, খোলাগুলোকে ফেলে দিই। তো এইভাবে রান্না করলে জানো তো মানে পেটের সমস্যাটা অনেকটাই কমে। তো সেই কারণে ওই সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু হালকা করে একদম মানে একদম লাইট করে এই বাটা মাছের ঝাল করে নিয়েছিলাম। ব্যাস এই ছিল আজকে দুপুরের মেনু। আর বলছি না গরমের জন্য কেউ কিন্তু বেশি কিছু খেতেও চাইছে না। তো এদিকে রান্নার যে সমস্ত বাসনপত্রগুলো পড়েছিল দেখো এখন সেগুলোকেই মেজে আর কি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো রান্না করতে করতে না আরও প্রচণ্ড বাসন পড়ে, এই কটা তো বাসন মোটেই পড়ে না, আরও অনেক বাসন পড়ে। তো সেইগুলো কিন্তু আমি রান্নার ফাঁকে ফাঁকে এই সিঙ্কের মধ্যে ধুয়ে নিই। কারণ হচ্ছে ওই যে রান্নার শেষে অনেকটা পরিমাণে বাসন পড়ে গেলে কিন্তু তখন দেখে দেখেই যেন আমার একটা চাপ তৈরি হয়ে যায় যে এতগুলো বাসন আবার রান্নার পরে মাজতে হবে। তো সেই কারণে কি করি বলো তো, রান্না করতে করতে কিছু বাসন মানে হাত যখন খালি হয় আর কি, তো এই কিছুটা বাসন আর কি মেজে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়ে দিই। আর এদিকে দেখো গ্যাস চিমনিটাও পরিষ্কার করে নিচ্ছি। আর চারিদিকে এই যে রান্না করতে করতে যেসব ছিটেগুলো পড়ে তো ওগুলোকেই পরিষ্কার করে দিচ্ছি। আর এই এত গরম, এই এত গরমের মধ্যে কিন্তু আর কি তিনবার কারেন্ট অফ হয়ে গেছে জানো তো। মানে যখনই কারেন্ট অফ হচ্ছে কুড়ি মিনিট পঁচিশ মিনিট করে থাকছে, যদিও আবার চলে আসছে, তা হলে ওই কুড়ি পঁচিশ মিনিট যেন মানে একদম অস্থির মানে হয়ে যাচ্ছি। আর এখন দেখো রান্নাঘরের মধ্যেটা কেমন একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে। তো এই যে কারেন্ট অফ হওয়া শুরু হয়েছে, তো এই দিনের বেলার দিকটা না প্রচণ্ড পরিমাণে কারেন্ট অফ হয়ে যাচ্ছে। যাক বাবা এখন তবু হয়ে যাক, ওই ভর দুপুরবেলায় আর রাত্রিবেলা যদি কারেন্ট অফ হয়ে যায় গো তখনই কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। আর এদিকে দেখো আজকের সমস্ত কাজকর্ম সেরে লাঞ্চটাও কমপ্লিট করে নিচ্ছি। তো মনের বাবিকে আগেই খেতে দিয়ে দিয়েছি, মনেরও খাওয়া হয়ে গিয়েছিল, তারপর খেতে বসে গিয়েছিলাম আমি আর মা।
তো আমি আর মা দুজনে মিলে লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়। তো লাঞ্চ কমপ্লিট করে নিয়ে বাসনপত্র ধোয়া মাজা করে নিয়ে একটুখানি জাস্ট ঘরে গিয়ে রেস্ট নিয়েছিলাম। তো ঠাকুরকে ডাকছি, ঠাকুর এখন যেন কারেন্টটা না অফ হয়, একটু এসে বসেছি পাখার নিচে সারাদিন কাজকর্মের পর। তো যাই হোক, কারেন্ট তখন আর অফ হয়নি, যদি অফ হতো ওই দুপুরের একটু নিশ্চিন্তি করে একটু বসা সেটাও আর কি হয়ে যেত। তো যাই হোক, এদিকে দুপুরবেলা একটু রেস্ট টেস্ট নিয়ে গাটা ধুয়ে আবার চলে এসেছি ঠাকুরের প্রার্থনা করতে। আর যেহেতু প্রার্থনার টাইমটা একটু দেরিতে, তাই একটু না সুবিধা হয় এখন। তো এই দেখো ঠাকুরের কাছে ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিচ্ছি আজকের দয়ালের প্রার্থনা। আর তারপর নিচে চলে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। তো বিশ্বাস করো আর চায়ের সাথে কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না, মানে চায়ের সাথে আর টাটা খেতে ইচ্ছা করছিল না, ওই একটু চা খেয়ে আর বেরিয়ে পড়তে হয়েছিল জানো তো। ওই আমি একাই বেরিয়েছিলাম মেয়েটার জন্য একটুখানি কেনাকাটা করতে। আসলে মেয়ের আমার মেয়ের হচ্ছে গতকাল আর কি বার্থডে, তাই কিছু কেনাকাটার আছে, সেই কারণে বেরিয়ে পড়েছি। আর চলে এসেছি এই মিষ্টির দোকানে। তো এই মিষ্টির দোকান থেকে কিন্তু আমাদের প্রত্যেক দিনের মিষ্টিও নেওয়া হয়, আর স্পেশালের জন্মদিনের স্পেশাল মিষ্টি তো এখান থেকে নেওয়া হবেই। তারপর চলে গিয়েছিলাম কেকের দোকানে, মন জিনিসে। তো ওখানে গিয়ে দেখছি কত রকমের ভ্যারাইটি কেক, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা একটা আর একটার থেকে সুন্দর। মানে কোনটা নেব ভেবে পাচ্ছিলাম না। যেহেতু আমার মেয়ে আর কি পছন্দ করে গিয়েছিল একদিন এসে কেকের, মানে কেকটা আর কি পছন্দ করেই চলে গিয়েছিল, তাই আর অন্য কিছু নেওয়ার অপশনও ছিল না। শুধু দেখছিলাম যে কত রকমের ভ্যারাইটি কেক আছে এখানে। তো প্রত্যেকটা কেক কিন্তু একটা আর একটার থেকে যেন যেন দেখে মনে হচ্ছে সুন্দর দেখতে। তো এই যে ডেকোরেশন কেকের, তো এগুলোই না আমাদের আকর্ষণ করে জানো তো। আর এদিকে কেক পেস্ট্রি মানে এত লোভনীয় লাগছিল, তো মেয়েটা থাকলে হয়তো মেয়েটাকে একটু কিনে দিতাম, তো যেহেতু ও নেই, ওকে ফোন করে বললাম তুই কি একটু পেস্ট্রি খাবি? ও বললো না, তুমি কেক নিয়েই চলে এসো, আমি এখন কিচ্ছু খাবো না, গরমে কিছু খেতে ইচ্ছা করছে না। যাই হোক, আমাদের তো ওই মন একদিন এসে পছন্দ করে গিয়েছিল, তো সেটাই নেওয়া হয়েছে আর কি। তো আলাদা করে আর কিছু নিইনি, ও যেটা পছন্দ করেছিল সেটাই নিয়েছিলাম। আর এদিকে দেখো মানে বার্থডে সব সমস্ত কিছু এখানে আছে। তো তারপর কেক টেক নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
জাস্ট একটু ফ্রেশ হয়ে নিয়েই তারপর কিন্তু চলে গিয়েছিলাম।
এসে রান্নার দিকে, মানে রাতের আর কি ডিনারের প্রস্তুতি করে নিতে আর কি। তো আজকে রাতে বেশি কিছু করব না, একটু করে নেবো আলুর তরকারি আর হচ্ছে তোমার রুটি। তো এই আলুর তরকারিটা বসিয়েই দিলাম, এই পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু সাথে টমেটো দিয়েছি, ব্যাস। এই একদম হালকা ফুলকা রান্না করছি জানো তো, গরমের মধ্যে বেশি হাবিজাবি রান্নাও করতে চাইছি না, কারণ কি বলো তো কেউ তো খেতে চাইছে না, তো রান্নাটা করবো আমি কার জন্য, তো সেই কারণেই।
আর এদিকে দেখো করে নিচ্ছি রুটি আর হচ্ছে ওই আলুর তরকারি আজকে রাতের ডিনারের মানে আর কি আছে, আর একটু মিষ্টি আছে, মানে সেই পান্তুয়া ছিল সেটাই আছে। আর যেহেতু জানো তো এখন না মিষ্টি খাওয়ার অভ্যাসটা চলে গেছে, কথায় কথায় আগে মানে দুপুরের আর কি টিফিনে জলখাবারে সমস্ত সময়টাই আমাদের মিষ্টি খাওয়া হতো। যেহেতু এখন মিষ্টি খাওয়ার নেশাটা আমাদের প্রত্যেকের মধ্যেই অনেক কমে গেছে, সেই কারণে না মিষ্টি এখন আনলেও কিন্তু দেখছি খুব একটা খাওয়া হচ্ছে না, ওই ফ্রিজেই থাকছে। কিন্তু ওই রেখে দিলে তো আবার হবে না ফ্রিজে, কতদিন ভালো থাকবে জিনিসটা, ফ্রিজের মধ্যেও তো জিনিস খারাপ হয়ে যায়। তো ভাবলাম আজকে ওই রাতে খাবারের সময় আর কি, ডিনার করার সময় মিষ্টিগুলোকে বার করে নেবো, নিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে রুটিটাও করে নিচ্ছি, আর তারপর কিন্তু করে নেবো আজকের রাতের ডিনার। তো এই প্রচণ্ড গরমের মধ্যে এই যে রুটি করতে এসে এতটা পরিমাণ তাপ লাগছে না গরমের, কি বলবো, এক একটা সময় মনে হয় যে রুটি করবো না আজকে, থাক ভাত খেয়ে নিক সবাই। তো যেহেতু সবাই ভাত খাবে না তাই না রুটিটা করতেই হয় আমাকে প্রত্যেক দিন। আর ওই সকালে জলখাবারে আবার রাতের আর কি ডিনারে রুটি কিন্তু আমাকে করতেই হয়, সেই যতই গরম পড়ুক। যাই হোক দেখো এদিকে রাতে ডিনারটাও কমপ্লিট করে নিয়েছিলাম। আর এদিকে চারটে কাপে চারজনের জন্য ভিজিয়ে নিয়েছি কিশমিশ, মানে ভিজিয়ে নেবো। তার আগে কিন্তু কিশমিশটাকে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে জল ঢেলে দিচ্ছি আর কি, সারা রাত থাকবে, কাল সকালে এটাকে খাওয়া হবে। তো এটা করে নিলেই আজকের এই সময়ের জন্য আমার কাজটা কমপ্লিট হলো। তো তারপর একটু ছোট্ট করে স্কিন কেয়ার করে নেবো, নিয়ে এডিটের কাজ এখনও বাকি আছে সেটা করব, করে নিয়ে একদম ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।